আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, বাংলাদেশ এবং জিম্বাবুয়ের পাঁচ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ ছয় উইকেটে জয়লাভ করেছে। যদিও প্রথম ম্যাচটা বাংলাদেশে জয়লাভ করেছিল আট উইকেটে এবং প্রথম ম্যাচে জিম্বাবুয়ে করেছিল একশো পঁচিশ রান, এই ম্যাচে জিম্বাবুয়ে করেছে একশো আটত্রিশ রান। এই হিসাব করলে জিম্বাবুয়ের প্রমোশন হচ্ছে, বাংলাদেশের ডিমোশন হচ্ছে। হয়তো এইভাবে ম্যাচ বাই ম্যাচ ডিমোশন হতে হতে বাংলাদেশ চতুর্থ ম্যাচ বা পঞ্চম ম্যাচটা হেরে যেতে পারে, জিম্বাবুয়ে জিতে যেতে পারে। আজকে আমার আলোচনার বিষয় বা কথা বলার বিষয়টা বাংলাদেশের ম্যাচ জয় নয়, কে কত রান করলো বা কে কত উইকেট পেলো সেটা আপনারা অবশ্যই দেখেছেন। কিন্তু আমার আলোচনা বা আজকে আমি কথা বলবো দুইটা জায়গা নিয়ে। নাম্বার ওয়ান হচ্ছে আমাদের টনটন দা, আমাদের এই লিটন দাস, লিটন দাসের পারফরমেন্স নিয়ে। প্রথম ম্যাচে এক রান করে তিনি আউট হয়েছে, কিন্তু দ্বিতীয় ম্যাচে লিটন দাসের উন্নতি হয়েছে, তিনি করেছেন তেইশ রান। আর এই তেইশ রানে বিশ্বকাপে জায়গা পাওয়ার জন্য লিটন দাসের জন্য যথেষ্ট, যেহেতু লিটন দাস বর্তমানে একজন প্রিয় পাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। যদিও আমাদের এই নির্বাচক মণ্ডলীর ওপর ভরসা আছে, তারা কোনো অফর্মে থাকা ক্রিকেটারকে দলে রাখবেন না। যদি উপর মহল থেকে নির্দেশ আসে তাহলে তো আর নির্বাচকদের কিছু করার থাকবে না। কিন্তু লিটন দাস এই যে পঁচিশ বলে মাত্র তেইশ রান করে তিনি আউট হয়েছেন, স্ট্রাইক রেট একশোরও নিচে। বর্তমান সময়ে ওয়ান ডে ক্রিকেটেও কিন্তু ওপেনারদের স্ট্রাইক রেট একশোর উপরে চলে যায়। তো এমন অবস্থায় লিটন দাসের বিশ্বকাপের জায়গা পাওয়াই বা কতটুকু সম্ভাবনা আছে? আমরা যদি ন্যাচারালি চিন্তা ভাবনা করি তাহলে লিটন দাসের জায়গা একেবারেই পাকাপোক্ত। হ্যাঁ, যদি কিন্তুর মধ্যে যদি বাদ হয় তাহলে হতে পারে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে বাংলাদেশ ক্রিকেট ওয়ার্ল্ড কাপে ভালো খেলুক, ইনফর্ম ক্রিকেটাররা দলে জায়গা পাক, সেদিক থেকে চিন্তা করলে লিটন দাসের বিশ্বকাপের জায়গা পাওয়া তো দূরের কথা, এই জিম্বাবুয়ে সিরিজে ও খেলার কথা নয়। এরপরও কিন্তু ধারাবাহিকভাবে সুযোগ পেয়ে যাচ্ছেন, কিন্তু উচিত ছিল লিটন দাসকে বর্তমানে রেস্টে দেওয়া এবং ডিপিএল বা ন্যাশনাল পর্যায়ে যেসব ম্যাচগুলো হচ্ছে, লিগগুলো হচ্ছে, সেগুলাতে খেলিয়ে তাকে তার যে মানসিক যে একটা যন্ত্রণা সেটা কাটিয়ে তোলা। যদিও এই মানসিক চাপটা আরও বাড়িয়ে দিয়েছেন গতকালকের ম্যাচে মাঠে দর্শকরা, বুয়া বুয়া বলে লিটন দাসের অবস্থা একেবারেই নাজেহাল করে দিয়েছেন। দ্বিতীয় যে আলোচনার বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমাদের দেশের পিচ। শুধু ঢাকায় দোষারোপ করা হতো Gamini de Silva T twenty wicket তৈরি করতে ব্যর্থ বা ব্যাটিং বোলিং উভয় পক্ষে উইকেট তৈরি করতে ব্যর্থ, কিন্তু চট্টগ্রামে তো আর গামিনী ডি সিলভা নেই। কিন্তু চট্টগ্রামের পিচ কিউরেটররা কিভাবে গামিনী ডি সিলভাকে অনুসরণ করছেন, তারা কেন সে একইভাবে পিচ তৈরি করা হয়েছে? যদিও জিম্বাবুয়েকে বাংলাদেশে ডেকে আনা হয়েছিল বাংলাদেশের বিশ্বকাপের প্রস্তুতিটা ভালোভাবে সেরে ফেলার জন্য, যদিও সাকিব আল হাসান বলেছেন যে জিম্বাবুয়ে সিরিজ খেলে বিশ্বকাপের প্রস্তুতি নেওয়া সম্ভব নয়, এটা অক্ষরে অক্ষরে একেবারে মিলে যাচ্ছে ব্যাটে বলে। কারণ যেরকম পিচ তৈরি করা হচ্ছে বোলারদের সহায়ক বানিয়ে, বোলাররা ভালো খেলছে, কিন্তু বিশ্বকাপে এই বোলাররা ব্যাটসম্যানদের পেদানি খেতে খেতে ছাল উঠে যাবে। এখন যারা তিন উইকেট চার উইকেট পেয়ে যাচ্ছে, বিশ্বকাপে কিন্তু এরকম পিচ পাবে না। বিশ্বকাপের পিচগুলো হবে মাঝামাঝি অবস্থানের, পঞ্চাশ পার্সেন্ট বোলিং সহায়ক থাকবে, পঞ্চাশ পার্সেন্ট ব্যাটিং সহায়ক থাকবে। এখন যদি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট তৈরি করা হতো তাহলে বোলাররা এখানে রান খরচ করতে করতে শিখে যেতে পারতো যে আসলে কোন জায়গায় বলটা ডেলিভারি করলে ব্যাটসম্যানদের বোকা বানাতে পারতো। কিন্তু এমন পিচ তৈরি করা হচ্ছে বোলাররা যেমনি বল করছেন অমনি বলটা ভালো হয়ে যাচ্ছে। এখানে বোলারদের দুর্বলতাটা পাওয়া যাচ্ছে না। অন্যদিকে ব্যাটসম্যানরা হাত খুলে শট খেলতে পারছে না। হাত খুলে শট না খেলার কারণে বিশ্বকাপে গতিময় বোলারদের মুখোমুখি হতে হবে এবং তাদেরকে সামলাতে তারা পারবে না এবং ভুলেই যাবে হাত খুলে শট খেলা। এখন যেভাবে একশো তিরিশ চল্লিশ রান হচ্ছে, বিশ্বকাপে বাংলাদেশের লেভেলটা ওই পর্যায়ে থেকে যাবে। তাই এই যে জিম্বাবুয়েকে আনা হয়েছে বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে, সেখানে এমনভাবে পিচ তৈরি করে খেলাটা আসলে কোনোভাবেই মানে হয় না। এগুলা নিয়ে আমাদের বিসিবি যে আর কবে চিন্তা করবে, কবে যে উন্নতি করবে, সেটাই আসলে দেখার বিষয়।